আপনি কি কখনো অনুভব করেছেন সময় যেন আপনাকে ঠকাচ্ছে? এক মুহূর্তে সময় যেন উড়ে যাচ্ছে চোখের পলকে, আর পরের মুহূর্তেই সে চলছে যেন এক গোঁয়ার শিশুর মতো, সোমবার সকালে স্কুলে না যেতে চাওয়া। কিন্তু যদি সমস্যাটা সময় না হয়, যদি আসল বিভ্রান্তি হয় আমাদের উপলব্ধির ভেতর? আহা, স্বাগত প্রিয় বন্ধু। হ্যাঁ, আজ আমরা প্রশ্ন করব, সময় আসলে কি? অনেকে এসে চুপি চুপি জিজ্ঞেস করে, আহ ভাই, সত্যিই কি সন্ন্যাসীরা সময় থামাতে পারে? আমি মুচকি হেসে বলি, হ্যাঁ পারি, তবে সেটা মার্ভেলের সিনেমার মতো না। আমরা সময় ফ্রিজ করে বাড়তি আমচাল পায়েস চুরি করি না। না, আমরা যা চর্চা করি তা অনেক বেশি বিস্ময়কর, কারণ এটা বাস্তব। বৌদ্ধ দর্শনে সময় কোনো সরল পথ নয়, যার শুরু আছে, শেষ আছে। এটা কোনো বিশাল দৌড়ানোর ফিটনেস ট্রেডমিল নয়, এটা এক মরীচিকা, মরুভূমির গরম বাতাসে কাঁপতে থাকা এক ছবি। দেখতে জরুরি লাগে, বাস্তব মনে হয়, কিন্তু ছুঁতে গেলেই হারিয়ে যায়। অভিধর্মমতে বাস্তবতা জন্ম নেয় এবং বিলীন হয় এক মুহূর্ত থেকে আরেক মুহূর্তে। চিন্তা, অনুভব, এমনকি আপনি নিজেও সবই এক একটি জোনাকি পোকা রাতের অন্ধকারে ঝলকে ওঠে। কিন্তু মনের কাজ কি? মন সেই ঝলকগুলোকে জোড়া লাগায়, একটা গল্প বানায়, আর তখন সেই গল্পটাই হয়ে যায় আপনার জীবন। কিন্তু সত্যটা হল, স্মৃতি নিজেকে কঠিন বলে ভান করে। এই হচ্ছে প্রতারক, যার নাম হচ্ছে সময়। যেমন একজন জাদুকর দর্শককে বিভ্রান্ত করে, ঠিক তেমনি মানসিক গঠনও আমাদের বিভ্রান্ত করে। সময় বাইরের কোনো জিনিস নয়, এটা আমাদের ভেতরের এক প্রক্রিয়া, আইন নয়, একটি লেন্স। তাহলে কি হয় যখন কেউ ধ্যান করে? যখন একজন অনুশীলনকারী পৌঁছায় সমাধিতে, গভীর নিঃশব্দতায়, তখন সময় না লম্বা হয় না ছোট হয়, এটা কেবল মিলিয়ে যায়। শ্বাস হয় কোমল, চিন্তাগুলো পড়ে যায় শরতের পাতার মতো, পৃথিবীর শব্দ কানে আসে দূরের হালকা গুঞ্জন। মন হয়ে যায় শান্ত, পরিষ্কার, একেবারে চাঁদের আলোয় ধোয়ার হ্রদের মতো। আর তারপর কি হয়? চোখ মেলে বলে, ঘণ্টাটা গেল কোথায়? আইনস্টাইন বলেছিলেন কালো গহ্বরের সময় বেঁকে যায়, কিন্তু তার বহু আগে বুদ্ধ বলেছিলেন নিঃশব্দতার কাছাকাছি গেলেই সময় বেঁকে যায়। নিঃশব্দতার মাঝে আপনি সময় থেকে বেরিয়ে যান না, আপনি উপলব্ধি করেন আপনি কখনোই সময়ের মধ্যে ছিলেন না।
চলুন একটি ছোট্ট চিন্তার খেলা খেলি। ব্যক্তি এ বসে আছে একজন দাঁতের ডাক্তারের চেম্বারে। ঠান্ডা আলো, প্লাস্টিক চেয়ার আর উনিশশো চুরানব্বই সাল থেকে বেজে চলা লিফ মিউজিক। বারবার ফোন চেক করছে, এক মিনিট যেন পাঁচ মিনিট। ব্যক্তি বি বসে আছে এক জঙ্গলের মধ্যে। গাছের পাতায় আলো খেলছে, পাখির গান, হাওয়া দিচ্ছে মুখে। তার কোনো তাড়া নেই। একটা ঘন্টা কেটে যাচ্ছে যেন এক নিঃশ্বাসে। পাঞ্চলাইন কি? ঘড়ি একই, অভিজ্ঞতা একেবারে আলাদা। কেন? কারণ সময় সেকেন্ডে মাপা যায় না, সময় মাপা হয় মনের শান্তিতে। একটা অস্থির মন সময়কে লম্বা করে দেয় চেবানো পুরনো চুইংগামের মতো। একটা শান্ত মন সময় গলে যায় উষ্ণ চায় চিনির মতো। আপনার বেশি সময় দরকার না, আপনার দরকার এই মুহূর্তের সঙ্গে ভালো সম্পর্ক। এবার আসল রহস্য, আমরা শুধু সময় ব্যবহার করি না, আমরা সময়কে ব্যবহার করি নিজেকে বানাতে। আমি ছিলাম সেই মানুষ, আমি আশা করি এই মানুষ হব। আমি এখন এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি। শোনায় চেনা লাগছে? কিন্তু এই যে আমি সময়রেখায় হেঁটে চলেছে, তা যদি বাস্তব না হয়? ধর্ম বলছে কোনো স্থায়ী সত্তা নেই, শুধু প্রক্রিয়া আছে, শুধু কারণ কার্য, শুধু পরিবর্তনের সাগরে ভেসে চলা তরঙ্গ। আচানচা একবার বলেছিলেন, তুমি তোমার চিন্তা নও, তুমি তোমার শরীরও নও, তুমি এমনকি তোমার স্মৃতিও নও, তুমি সেই জানা। যখন তুমি এটা দেখো, তখন সময় আর তোমার কারাগার নয়, ওটা কেবল পেছনের ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর সবচেয়ে মজার ব্যাপার, তুমি সেই সাউন্ডের ভলিউম কন্ট্রোল করো। একটা সত্য যেটা আপনি কোনো প্রোডাক্টিভিটি অ্যাপে পাবেন না। যেখানে আসক্তি থাকে সেখানেই সময় বাড়ে। যেখানে ধরতে চাই সেখানে সময় আঁকড়ে ধরে, যেখানে ছেড়ে দিই সেখানে সময় নরম হয় ভোরবেলার রোদের মতো ধোঁয়াশে। ভেবে দেখুন, বিচ্ছেদ এক একটা মুহূর্ত যেন শতাব্দী। প্রেমে পড়া পাঁচ মিনিটেই পাঁচ জীবন। পরীক্ষার ফলের জন্য অপেক্ষা অসহনীয়। সমাধি নিঃশব্দ স্বর্গ। সমস্যা ঘড়ির নয়, সমস্যা আসক্তির। আপনি যত ছেড়ে দেবেন তত সময় গলে যাবে ভোরবেলার কুয়াশার মতো। আপনার বেশি সময় দরকার নয়, আপনার দরকার সময়ের মধ্যে আপনার উপস্থিতি কমানো। আমরা বলি, আর একটু সময় পেলে হতো, সময় ফুরিয়ে আসছে, ইস যদি ফিরে যেতে পারতাম।
কিন্তু ধর্ম কি দেয়? আর সময় নয়, দেয় সময় থেকে মুক্তি। কারণ যেই আপনি, যিনি ছুটছেন, যিনি আফসোস করছেন, যিনি ভয় পাচ্ছেন, সেই আমি বসবাস করছে সময় নামক বুদবুদের ভেতর। আসল মুক্তি আসে যখন আপনি সেই বুদবুদ থেকে বেরিয়ে আসেন, যখন আপনি ছেড়ে দেন অতীত আর ভবিষ্যৎ এবং পুরোপুরি জেগে থাকেন এই চিরন্তন বর্তমানে। তখন কি হয়? আপনি আর সময়কে তাড়া করেন না, সময়ও আপনাকে তাড়া করে না। আপনি তখন আর স্রোতে হাত পা ছুঁয়ে জলের সঙ্গে লড়াই করছেন না। আপনি সেই নিঃশব্দতা যিনি দাঁড়িয়ে দেখছেন নদী বয়ে যাচ্ছে। তাই আপনি যেখানেই থাকুন, আপনার মুহূর্তগুলো হোক লাইট, আপনার নিঃশ্বাস হোক কোমল, আপনার চেতনা হোক আকাশের মতো। ধন্যবাদ।